এটা কি অসুবিধা?
খায় না বলে নাকি
আমি এখন আছি কল্যাণী এক্সপ্রেস হাইওয়ের উপরে। এই যে ফলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ক্যাস্টর ফল, বাংলা হচ্ছে রেডির ফল, রেডি গাছটা হচ্ছে এই যে, এটা হচ্ছে রেডি গাছ। ক্যাস্টর অয়েল কিন্তু এই ফলটা থেকে তৈরি হয়। বৃষ্টি হতে পারে, আকাশটা দেখো অসাধারণ লাগছে দেখতে। দেখো চাপা গাছ কিন্তু এটা না, কারণ চাপা গাছের পাতা কিন্তু এরকম নয়। ভগবান শ্রীকৃষ্ণর কিন্তু খুবই পছন্দ। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্দ্রদ্র প্রচোদয়াৎ। হর হর মহাদেব। হ্যাঁ, নমস্কার, আমি দিব্যেন্দু। এখন ঘড়িতে বাজে 1:30 অক্টোবর। দেখো একটা গাড়ি আছে, ওই আছে বুলেট, এ আছে ইয়ামা। অন্ধকার দেখেছো তো? আকাশে দেখো মেঘের কত ঘন ঘটা, তীব্র রোদ কিন্তু নেই। ঠাকুরের পুজো হবে, পুজোর কিন্তু জল নিয়ে আসতে। প্রথম কথা আজকে শনিবার, শনিবার মানে কিন্তু পুজো মাস্ট। এটাই কিন্তু সবচেয়ে কষ্টকর সিঁড়ি দিয়ে ওঠা, আমাকে সবচেয়ে বেশি সিঁড়ি ভাঙতে হয়। দেখো কত সুন্দর অ্যাপার্টমেন্টটা, অ্যাপার্টমেন্টের ছাদটা, কোনো রৌদ্র নেই। আর আকাশটা দেখো কেমন মেঘাচ্ছন্ন, বৃষ্টি হতে পারে। আকাশটা দেখো। আর এখান থেকে আমি জল নেব, পুজোর জলটা এখান থেকে নেব। নীলকণ্ঠ অপরাজিতা আছে। উফ, কি অসাধারণ হাওয়া, জামা কাপড় উঠছে দেখো, কি অসাধারণ হাওয়া। এখানে দেখো বাগান বিলাস, এ একটা আছে বাগান বিলাস, অসাধারণ লাগছে দেখতে। দেখো ফুল গাছগুলো দেখো কত সুন্দর।
মাধবীলতা, কিন্তু লতানো নয়, কিন্তু অন্য কোনো জাত হতে পারে। দেখো গাছটা দেখো কেমন সোজা আর বেশ শক্ত কিন্তু কাণ্ড। নয়নতারা ফুলের কালারটা দেখেছো, একটু অন্যরকম। একটা আছে বাগান বিলাস, দেখো জল দেওয়ার জন্য এটা। চাপা, চাপা ঠিক না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি কাঠগোলাপ। চাপা গাছ কিন্তু এটা না, মানে কারণ চাপা গাছের পাতা কিন্তু এরকম নয়। কাঠগোলাপ, কাঠগোলাপ ফুল দেখেছো? ভগবান শ্রীকৃষ্ণর কিন্তু খুবই পছন্দ এই কাঠগোলাপ ফুল। এখানে যে তুলসী, একটা আছে কলকাতা পাতি। অ্যাপার্টমেন্টের ধারে দেখো একটা কদম গাছ, দেখেছো? এই যে গাছটা দেখতে পাচ্ছ, দেখো কদম গাছ, দেখো কদম হয়েছে, দেখো কদম ফুল দেখেছো? এই দেখো কদম ফুল। বৃষ্টি কিন্তু আসবে বা আসতে পারে, মানে রৌদ্র নেই বলে যে গরম নেই সেরকম নয়, মেঘলা আকাশে কিন্তু বেশি গরম হয়। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্দ্রদ্র প্রচোদয়াৎ। হর হর মহাদেব। ওং ত্র্যম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ। ওং শিবম নমস্তুভ্যম, ওং শিবম নমস্তুভ্যম। Hello guys, good evening. দেখতেই পাচ্ছ পুরোপুরিভাবে কিন্তু রেডি হয়ে গেছি। আমরা যাবো এখন কল্যাণী এক্সপ্রেসওয়ের ওই রাস্তাতে। আজকে শনিবার, নিরামিষ খাওয়ার দিন। আজকে একটু যাবো, একটু চাটা খেতে হবে, কিছু যদি স্ন্যাক্স ফ্যাক্স যদি পাওয়া যায় নিরামিষ। মানে মানুকে কেমন লাগছে? অসাধারণ কিন্তু একটা গেঞ্জি। যাবো বাগম্যান নিয়েই যাবো। এখন ঘড়িতে বাজে 8:20, কিন্তু এখানে দেখো 9:09 লেখা আছে। 13,200, 13,002 কিলোমিটার গাড়ি রান করেছে। গাড়িটা একটা সার্ভিস করতে হবে। সার্ভিস করবো বসিরহাটের AM Suzuki থেকে, যার জন্য ওয়েট করছি। লক্ষ্মী পুজো সোমবার মঙ্গলবার থেকে কিন্তু শোরুম মোটামুটি খুলে যাবে। মানে সেলস চালু আছে, সার্ভিস কিন্তু চালু নেই, সার্ভিস বন্ধ আছে। মানুও পড়েছে ব্লু রে প্রোটেক্টেড, আমিও পড়েছি blue ray protected,
Matching matching.
matching matching, but জামাটা কিন্তু ম্যাচিং ম্যাচিং নয়।
কিসের সুইচ অফ করে দেবো?
গাড়ি চাবিটা অফ করে দাও।
এখান থেকে মোটামুটি গাড়ির হাওয়া দিয়েছিলাম 4-5 দিন আগে, সেই ষষ্ঠীর দিনে গাড়ির হাওয়া কিন্তু কমে গেছিলো। আর হাওয়া ছিল 22-40 দিয়েছি, আর সামনের চাকায় হাওয়া ছিল কিন্তু 18-19 মতো ছিল, সামনের চাকায় 32 দিয়েছি। যে পাম্পে দাঁড়িয়ে আছি, কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে থেকে, পাঠানপুর থেকে কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে দিয়ে ঢুকলেই কিন্তু প্রথম পাম্পটা পড়বে ভারত পেট্রোলিয়ামের। এখানে দেখো লেখা আছে Shri Sai service station, woman empowerment, নারী শক্তি। মানে সম্পূর্ণ পাম্পটা কিন্তু উম্যান অর্থাৎ মেয়েদের দিয়ে কিন্তু নারী দিয়ে পরিচালিত পাম্প। সমস্ত পাম্পের স্টাফ কিন্তু সবাই ফিমেল। তো এটা একটা শ্রী সাই সার্ভিস স্টেশন, একটা উম্যান এম্পাওয়ারমেন্ট বা নারী শক্তির কিন্তু একটা প্রচণ্ড উদাহরণ, তাই তো? আমরা আছি কল্যাণী এক্সপ্রেস হাইওয়ের উপরে মুড়াগাছাতে। ওই হচ্ছে মুড়াগাছা, ওখানে লেখা আছে মুড়াগাছা। এটাই কিন্তু অ্যাকচুয়ালি মুড়াগাছা স্টপেজ। আর ঠিক এই ধার বরাবর কিন্তু কিছু চা স্ন্যাক্সের দোকান আছে, প্রায় ওই 8-10টা কিন্তু দোকান হবে। এর আগের বারে এসে আমি চার চাকাটা রেখেছিলাম ঠিক ওই জায়গাটাতে। আজকে আমি বাইক নিয়ে এসেছি, স্কুটি নিয়ে এসেছি, বাগম্যান নিয়ে এসেছি। কল্যাণী এক্সপ্রেস দিয়ে যাবে পাঠানপুর, ওই বেলটা ক্রস করে রেখে একটুখানি এগোবে, এগোটে দেখবে মুড়াগাছা। মুড়াগাছায় কিন্তু মেন রোড দিয়ে গেলে কিন্তু হবে না, তোমাকে ওই সাইড দিয়ে, ব্রিজের সাইড দিয়ে আসতে হবে। আসলেই কিন্তু তোমরা এই স্টলগুলোতে আসতে পারবে। দেখো এখানে ছোটোখাটো স্ন্যাক্স ফ্যাক্স কিন্তু খেয়ে নিতে পারো। দেখো এখানে কিন্তু গ্রিন লাইনও ঢুকছে, দেখো দেখতে পাচ্ছ গ্রিন লাইন ঢুকছে কিন্তু। আমি সরে যাই, জায়গাটা খুব কম। দেখো শিলিগুড়ি গাড়ি গ্রিন লাইন কিন্তু ঢুকছে, এই দেখো, দেখেছো?
40 তো 10 মিনিট 1100।
ও ধোয়া উঠছে একদম।
साउंड क्वालिटी कैसा है? कहाँ नॉइस कैंसिलेशन वो चद्दर के।
আমি বললাম যে বাবু যে বেরোতে চাইছে রাত্রিবেলা, পরের দিন ওখান থেকে শ্বশুরবাড়িতে বেরোবে বলেই বেরোবে, নাহলে বেরোবে না।
আহ সেই গরম গরম।
এটা কিন্তু মন্টির, এটা আমার, দুটোই কিন্তু আমার না।
হ্যাঁ, তুমি দুটো চশমা পরে এসছো।
আমি এখন আছি কল্যাণী এক্সপ্রেস হাইওয়ের উপরে। এই হাইওয়েতে কিন্তু পুরোপুরিভাবে দুই ধার বরাবর প্রচুর পরিমাণে রেড়ি গাছ, যেটাকে বলা হয় ক্যাস্টর, সেই রেড়ি গাছ কিন্তু আমার চোখে পড়লো। আমি একটা জায়গায় দাঁড়ালাম, দাঁড়িয়ে কয়েকটা ফল ছিললাম। এই যে ফলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ক্যাস্টর ফল, বাংলা হচ্ছে রেডির ফল, রেডি গাছটা হচ্ছে এই যে, এটা হচ্ছে রেডি গাছ। আর দেখো এই যে ফল হয়েছে রেডির ফল। এই ক্যাস্টর অয়েল কিন্তু এই ফলটা থেকে তৈরি হয়। ওদের চুলের গ্রোথ এবং ডেভেলপমেন্টের জন্য যে castor oil use করে, সেই ক্যাস্টর অয়েল কিন্তু এই ফলটা থেকে তৈরি হয়। আর গাছটা হচ্ছে দেখিয়ে দিই, এই এটা হচ্ছে রেডি গাছ, আর এই হচ্ছে রেডি ফল। যাবি মানু?
যাবে তুমি?
বিরাটিতে একটা ভেজের আউটলেট হয়েছে পারিজাত নামে। আজকে যেহেতু শনিবার, আজকে একটু গিয়ে ট্রাই করব মানো, তাই তো? আমরা পারিজাত থেকে অর্ডার করলাম নুডলস।
বলে যাবে এখান থেকে। আইসক্রিমটা ধরতে বল দাদাকে।
হুম।
খাও খাও।
দাঁড়াও,
বেশ ঝাল ঝাল নুডলস খাওয়া কমপ্লিট হলো। কড়াইশুঁটির কচুরি অর্ডার দিলাম এক প্লেট। মানো
এখানে পেটাই পরোটা পাওয়া যায় সব 8:30 পর্যন্ত রাত।
এমনি 150 গ্রামের দাম হচ্ছে 14 টাকা বাইরে।
হ্যাঁ,
সরি সরি সরি, 21 টাকা, 21 টাকা
ডাবল।
ডাবল। হ্যাঁ হ্যাঁ, ছেলেটা লজ্জা পেয়ে গেছে, ভিডিও তুলেছি। কড়াইশুঁটির কচুরি নাও। স্পুন স্পুন চোর। এখান থেকে কড়াইশুঁটির কচুরি খেলাম, আর খেলাম একটা হাক্কা নুডলস। টেস্ট কিন্তু ঠিক আছে, এমনি ওভারঅল সব ঠিক আছে, ভেজ, কিন্তু প্রাইসটা একটু হাই, এই হচ্ছে বিষয়। আদরের সব ঠিকঠাক আছে, বলো মানো।
হাক্কা নুডলস 90টা বড্ড বেশি না, একটু পনির আছে, কর্ন আছে, কিছু
পনির নেই, কর্ন নেই, মাশরুমও নেই।
একটু মাশরুমটা দিতে পারতো একটু।
এমনি এমনি ঠিক আছে মোটামুটি, কিন্তু প্রাইসটা একটু হাই।